সো আমার সাথে বেশি সংখ্যা কাজ করেছে যে হিরো, সে তো আছে, বাট আমি কি ইন্ডিভিজুয়ালি দুজনের পারফরমেন্স দেখতে পারি? আমি জানি না। আমি আজকে first guest judge, so twenty five and twenty one আমি দুইজনের আহ, একটা পারফরমেন্স দেখতে চাই ইনস্ট্যান্ট। লাইক আমাকে তো চিনেছো, আমার নাম কি, আমাকে চিনেছো তো, এটা জানতে চাই। আচ্ছা, সো আমার সাথে বেশি সংখ্যা কাজ করেছে যে হিরো, সে তো আছে, বাট আমার সাথে জয় চৌধুরী আছে। আমি জয় চৌধুরী আহ, দুটো মুভি করেছি। সো আমি মাইকটা পাস করাতে চাই twenty one and twenty five এদের দুজনকে। আহ, কেউ একজন আমাদের আহ, মানে কোনো একটা আহ, কি বলে উম, একটা গান হোক অথবা একটা পারফরমেন্স হোক। এখন তুমি অপু বিশ্বাস, সে Joy Chowdhury, whatever it is, যে তুমি কি সে কে আমি জানি না। It's a challenge, কারণ আমাকে স্টেজে নিয়ে গিয়েছিল, আমি ডান্স জানতাম না। ওকে, দেন আমি তোমাদের দুজনকে কোয়েশ্চেন্স করব।